হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এটা হচ্ছে দশমীর ব্লগ বন্ধুরা। তো এটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। তো বন্ধুরা, কথায় আছে ধর্ম যার যার উৎসব সবার। তো দুর্গাপুজো মানে শুধু বাঙালিরা না, অন্য জাতিরাও দেখো কি সুন্দর করে এই পুজোটা করছে। এবার দশমীটা আমি বাপের বাড়িতেই কাটালাম। আগের দিন চলে গেলাম ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে, কারণ কি আমার শ্বশুর বাড়িতে রাম ঠাকুরের জন্মদিন উপলক্ষে তো বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হয়। তো তার জন্য আমার বর বলছে ওদেরকে নিয়ে তুমি সহ চলে যাও। তো তারপর পরদিন সকালবেলা দেখো বন্ধুরা, আমাকে মা অনেক সুন্দর একটা শাড়ি বার করে দিয়েছে, বলছে তুই এই শাড়িটা পরে মাকে বরণ করে আয়। তো দেখো এই শাড়িটা দেখে আমি খুবই খুশি হয়ে গেলাম গা। তো তারপর এটা পরে দেখো কাকির সঙ্গে কি সুন্দর একটা ফটো তুললাম। তারপর সোজা মণ্ডপে গিয়ে ধূপকাঠি মোমবাতি আমি জ্বালিয়ে দিলাম মণ্ডপে। তো দেওয়ার পর আমরা সবাই এবার মাকে বরণ করে নেব বন্ধুরা। তো দেখো আমার মিষ্টি একটা কাকি প্রথমে মাকে বরণ করে নিল খুব সুন্দর করে। আসছে বছর আবার হবে, একটু কষ্ট লাগছে আবার একটু আনন্দও লাগছে। তো সবাই মিলে আমরা মাকে আগে বরণ করে নিলাম। তো নেওয়ার পর এবার সবাই সবাইকে তেল সিঁদুর দিলাম, দেখো আমাকেও দিচ্ছে। তো আমার এই তেল সিঁদুর খেলাটা সিঁদুর খেলাটা খুবই ভালো লাগে খেলতে, খুব ভালো লাগে। আমি কাউকে তেল সিঁদুর দিতে বারণ করি না সবসময়, আমার খুবই ভালো লাগে। তারপর আমরা সবাই দেখো মাকে বরণ করায় তেল সিঁদুর দেওয়ার পর আমরা জোকা টোকা দিয়ে সবাই প্রণাম করে নিলাম। তারপর সবাই সবাইকে তেল সিঁদুর এবার একের পর এক দেওয়া হচ্ছে। তো সবাই সবাইকে দিচ্ছে যাতে কেউ মিস না যায়। দেখো বৌদিকে আমি আবারও দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমরা সবাই মিলে কিছু ফটো সেলফি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। দেখো ঠাকুর মশাই আমাকে একটা শালু কাপড় পরিয়ে দিল, এটা পরলে নাকি খুব ভালো। তারপর আমিও পরে নিলাম। তো সেখানে গিয়ে আমরা খুবই মজা করলাম বন্ধুরা। তারপর আমাদের পাড়ার সব কাকিমা বৌদি সবাই মিলে কিছু সেলফি তুলে নিলাম। তো বন্ধুরা এবার বাড়িতে আসার পর মা আমাকে এক বাটি কষা মাংস দিয়েছে। তারপর আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে মজা করে আমরা খেলাম। তো বন্ধুরা তোমাদের এবার দুর্গাপুজো কেমন কেটেছে একটু কমেন্ট করে সবাই অবশ্যই অবশ্যই জানাইও। আর আমার ব্লগটা কেমন হয়েছে তাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানাইও।
হুম, দেখাও, হাত দেখাও,
তো আসছে বছর আবার হবে, তোমরা কেউ মন খারাপ করবে না। তো এটাই বলে আমার ব্লগটা আজকে এখানে শেষ করছি।
দেখাও, ক্যামেরার দিকে দেখাও।
সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।
হুম।